নতুন একটা ভিডিও নিয়ে অনেক দিন পরে চলে আসলাম বন্ধুদের সামনে। তো আমার গাছে অনেক ফুল ফুটেছে, তো ফুলগুলো তুলে আমি পুজো দিয়ে নিব। আর হচ্ছে ভিডিওটাতে আজকে কিন্তু ভয়েস দিব না, ভিডিও শ্যুট করার সময় যে অরিজিনাল ভয়েসটা আছে সেগুলোই তোমরা আজকে সম্পূর্ণটা দেখতে পারবে। তো গরিব ঘরে কি রান্না হলো আর হচ্ছে বিকেলে কোথায় ঘুরতে গেলাম, তো সম্পূর্ণটা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে চা করেছি, আজকে আমাদের বাড়িতে মিস্ত্রি এসেছিল কাজে দুজন, তো তাদের জন্যই চা বানিয়েছি। দেখো দুধ চা আর হচ্ছে বিস্কুট আর হচ্ছে কি বলে, চলো ওরা বাইরে কাজ করছে, চাটা নিয়ে যাই। তো এই যে জমিতে দেখো ধান গাড়া হয়েছে, এখন অরিজিনাল ভয়েস।
কখন থেকে দেখছি টেডিটা বসে বসে একা একাই নড়ছে, তো টেডিটার পিছনে কেউ আছো নাকি গো?
ধাপ্পা!
কে আছে এটা?
আমি তোমার সোনা মা গো, সোনা মা।
ও সোনামা আছে আমার টেডির পেছনে।
আমার টেডি মা বের করেছে, আমি খেলছি এটা দিয়ে। সুন্দরই দেখো আমার টেডিটা, লাভ টেডি। এটা এরকম দেখছো তো নোংরা অল্প, ওইটা হাওয়া বৃষ্টিতে হয়েছে, মা ধুয়ে দেবে।
আকাশটা জাস্ট দেখো কি সুন্দর আকাশটা আজকে, ওয়াও।
ওইদিকে দেখাও।
তোমরা কিন্তু সর্ষে তুলবা না, হ্যাঁ, সর্ষে নষ্ট করবা না, ওগুলা পাকবে তারপরে দিতে হবে। এখনো সর্ষে পাকেনি, আর কিছুদিন বাকি আছে। ওয়াও, কি সুন্দর একটা পরিবেশ, ওয়াও।
ওইদিকে আকাশ, ওমা, এটা হচ্ছে শিবের, এটা হচ্ছে শিবের আকাশ, এটা হচ্ছে দুর্গার আকাশ।
হ্যাঁ, কি সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছ তোমরা, বুঝতে পারছো কিনা আমি জানি না।
ওই দিকটা দেখাও, ওই দিকটা দেখাও মা।
দেখো কি সুন্দর একটা।
বসি বসি।
হ্যাঁ,
ও আমার এই শাক দিয়ে তো মাছ তো শাকে খায়, শাকও খায় তোমার। লাগাই দে, যা কেমন করে লাগাই দিব?
আমি একবার ধরবো। আমি বলছি আমি ধরবো। না, তোকে ওইটাও শাকও ফেলাইতে দেবো না। না, এটা ঠিক নাকি ওইটা ঠিক? ওইটা ঠিক।
জলে নামবা না, চলো। বৃষ্টি পড়তেছে, আসো বাড়ি চলে যাই। বৃষ্টি হচ্ছে।
বৃষ্টির মধ্যে মাছ ধরতেই তো আলাদা।
তাই নাকি?
ওই, আমাকে কয়টা মাছ দিবি হ্যাঁ? কয়টা মাছ দিবি হ্যাঁ আমাকে? অন্য জায়গায় ধরবো, এখানে নাই। বাড়ি যাবি না? যাবো, যাবো। ওই, তুই চিটিং করছিস। হ্যাঁ? তুই চিটিং। লাইটটা দে। আমার বাগান দেখতে বৃষ্টি আসবে না বল? এই পাশে ঘুরিয়ে দেবো। এই জায়গাটা নামটা করে। হাই বন্ধুরা, হাই দে, বন্ধুরা আসছে, হাই দে। এই দেখো আমার ভাই এসেছে, আমাদের ঘরে খেলছে।